আমরা জানতে জানতে পারলাম ব্যক্তি আমরা তাদের নির্দেশ দিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির কোনো পারমিশন নেই অবৈধ যারা কনসার্ন পুলিশ প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলা হয়েছে এবং আমরা নিজেরাও ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা ওগুলো কি নিশ্চিত আমরা আইনে যেটা বলা আছে সেই আইন মোতাবেক আমরা কাজটা করব যেহেতু কোস্টাল লিমশন জোন মধ্যে যে আইন কানুন আছে সেই আইনকে দেখে নিয়ে তার ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব যে সমস্ত সমুদ্র জোয়ার মাত্রা সেই অটোমেটিক ব্যবস্থা নেবে নাকি সার্ভিস সমস্ত দেবে আমরা মান্দারপুরিপুর উপকূলপুরন যে সমস্ত হোটেল বর্তমান ছিল 20 ডিসেম্বরের পর থেকে যারা মালিকের জায়গা কিনেছিলেন তাদের মিউট্রেশান কনভার্সন হচ্ছিল না যার জন্য দীর্ঘ আজকে আট দশ দশ বছর ধরে তারা কিন্তু কনস্ট্রাকশন করতে পারছে না বর্তমান সরকার আমাদের গভর্নমেন্ট পারমিশন দিয়েছেন মিউট্রেশান এমন কনভার্সন হচ্ছে এবং কনভারেশন করার পরে আমরা পাঁচশো মিটারের দূরে সিয়ার এলাকার বাইরে আমরা পারমিশন দেওয়ার চেষ্টা করব যাতে তারা বিল্ডিং বিল্ডিং কনস্ট্রাকশন করতে পারে এবং তারা বস্ত্র করতে পারে এবং বেকার স্বীকৃতি যাতে কর্মসংস্থা হয় সেটা তবে

স্টেপニア ক্ষমতা তো আমরা হোটেল অ্যাসোসিয়েশন আমি সম্পাদক হিসেবে তাতপুর ওখানে যে উন্নয়ন আমরা যখন হোটেল করেছি তাতপুর 500 মিটার দূরে চিন্তা ভাবনা করে জঙ্গল বাঁচিয়ে করেছিল বর্তমান সিচুয়েশন সকলে চায় যে পর্যটক আসুক জলে হোটেলে বসে পাবে যাব তো আজকে আমার আমি আমার হোটেলিয়ারস হোটেল করছেন আমরা হোটেলের ডেভেলপ হবে হোটেলের মানুষজন আসবেন কিন্তু এই যে সমুদ্র পাশে পঞ্চাশ মিটারের ভিতর এই যে কাজকর্ম হচ্ছে যেটা আপনারা বলছেন যে প্রচুর কাজ হচ্ছে এটা দেখার দেখার দায়িত্ব আমাদের নয় প্রশাসনের প্রশাসন যদি না দেখেও না দেখার প্ল্যান এটা আমাদের কিছু করার নেই আমরা অ্যাসোসিয়েশনগতভাবে গতভাবে সতর্ক করেছি আমরা অ্যাসোসিয়েশনগতভাবে গতভাবে বাধা দিয়েছি

তাজপুরে যাতে নতুন করে কোন নির্মাণ না হয় তার দেখভালের জন্য হোটেলিয়াস অ্যাসোসিয়েশনকেই দায়িত্ব দিয়ে গেছিলেন অনুরোধ করে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দু সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে দু সালে সাতাশে জানুয়ারি তাজপুরে প্রথম এসেছিলেন দু সালে তাজপুরে এসে দেখার পরে তিনি বলেছিলেন যে তাজপুরকে একটা সুন্দরভাবে তাজপুরকে একটা টুরিজম করা হবে ইকো ট্যুরিজম অর্থাৎ তাজপুরে এই মুহূর্তে কেউ এদিক ওদিক যাতে ঘর না করতে পারে তৎকালীন প্রশাসককে তিনি জানিয়ে গেছিলেন পরবর্তীকালে বিএসডি এর অধীনে ওটা গেছে দীর্ঘদিন তাজপুরের মিউট্রিশন কনভারশন বন্ধ আছে আজকে তিন মাস আগে আবার মাননীয় মুখ্যমন্ত্রী তৎপরতায় নিউট্রিশান কনভার্শন খুলেছে তো প্রশাসন মিউটিশন ও বন্ধ ছিল কিন্তু অন্যভাবে মেডিটেশন হচ্ছে কনভার্সান হয়নি বাড়ি হচ্ছে যদি সহজ সরলভাবে একটা সিস্টেমেটিক যদি আমাদেরকে পারমিশনটা দেওয়া হতো তাহলে কিন্তু এইভাবে লুকে চুরিয়ে কাজ হতো না অসাধু ব্যবসায়ীরা অসত্য সঙ্গে কাজ করত না যেহেতু কনভার্সান দেওয়া হয়নি পারমিশন পাচ্ছে না হয়ে যাচ্ছে আর এখন অনলাইন সিস্টেম ট্রেড লাইসেন্স পেয়ে যাচ্ছে গত কয়েক বছর কনভারশন হয়নি না কিন্তু গত কয়েক বছরে কয়েক কয়েক গুণ এখন আমাদের তাজপুরে একশো ছত্রিশ খানা হোটেল তাজপুরে একশো ছত্রিশ খানা হোটেল তার ভিতর এই দু বছরের ভিতর পথে আমার মনে হচ্ছে প্রায় পঞ্চাশ খানা হোটেল তো আমাদের আমরা অ্যাসোসিয়েশন হতে হবে আমরা এলাকার উন্নয়ন চাই

এই ধরনের মদত আমি সব সময় এর বিপক্ষে সবসময় পারছি না যে আমাদের প্রতিবাদটা মানে প্রতিবাদ করতে গেলে ওরা আমাদের অ্যাসোসিয়েশন সঙ্গে দেয় আর যারাই এই করছে যে কয়েকটা হোটেল আমাদের সঙ্গে অ্যাসোসিয়েশন নয় আর আমাদের এখানে কোনো মদত নেই মানে আমি নিজের প্রশাসনের একজন কর্মকর্তা আমি ওখানকার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা তাজপুর অনেক কষ্ট করে তাজপুর তৈরি করা এইভাবে অবৈধ নির্মাণ আমিও চাই সমুদ্রকে ধ্বংস করা হচ্ছে আমরা সমুদ্রকে এগে নিয়ে আসছি ঝাউ জঙ্গল ছিল কেয়া গাছের জঙ্গল ছিল আজকে সবাই নির কেন জানি না সেটা প্রশাসন বলতে পারে আমাদের কাজ ইকো টুরিজম করতে চেয়েছেন একটা দেখা যাচ্ছে ইকো সিস্টেমই ভেঙে যাচ্ছে তো ভাঙবে প্রশাসন যদি নজর এড়িয়ে যান তাহলে হবে প্রশাসন আমার আবারও বলছি এই বাড়িগুলো একদিনে তৈরি হয়নি এই বাড়িগুলো কেউ কলকাতা থেকে নিয়ে এসে বসে দেননি বাড়িগুলো দিনের পর দিন হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এসে ম্যানেজ করে ঘর করছে সেখানে আমরা টিকে থাকা অ্যাসোসিয়েশন তাদের কাছে নগর আমরা সেখানে কিছু করতে পারি তা নাহলে এরকম কাজ করতে পারে না এটা বলার অপেক্ষা নেই যারা করছে আপনারা দেখুন না তো কি কেন করছে না সে কথা আমরা জানি না কে মদত দিচ্ছেন কিভাবে মদত দিচ্ছেন না আমরা জানি না আমরা দেখছি হোটেল হচ্ছে নতুন নতুন হোটেল হচ্ছে পর্যটক সেই হোটেল গুলোতে পা ভেজানোর জন্য সেখানে ভোট জমাচ্ছে

কেটে তুলে দেওয়া এই মুখ্যমন্ত্রীর দপ্তরে জানিয়েছে খবর না না আমরা জানি কেন আমরা জানাই আমরা অত দূর যাওয়ার পর দেখছেন চোখের সামনে একটা এখন